এই মুহূর্তে চলেছি আমাদের নার্সারি বাগানে। এই গরমে কাঁচা আম মশলা দিয়ে মাখিয়ে খাওয়াটা খুবই মজা। তো আমরা সবাই সেখানে যাচ্ছি। গ্রাম বাংলার বনবাদাড়ে সব হেঁটে চলেছে। এই গরমে মশলা দিয়ে একটু যদি আম না খাই তাহলে তো কাঁচা আমের স্বাদটাই নেওয়া হলো না।
কি করবো এবারটা?
এই আয়, আমগুলো কুড়োই নে। হ্যাঁ, লেবু কি পাইছিস?
এই যেখানে তো ওরে বাবা, ওরে বাবা, এই লেবু খাওয়া যাবে না, এটা এত বড় বড় হয়, এটা
তোর হলে এই যে এত বড় বড়
তা ওই ব্যক্তি নিয়ে আসতাম।
বন্ধুরা
2 3 4 5 6 7, এই 7টা পাইছি। তুই কয়টা করেছিস?
লেবুর রস না খেলেই
দুটো।
ভাই আপনি করেননি, আপনি মিছে কথা করেন না। এই দেখেন, এইগুলো যা করেছি সব কিন্তু আমি করেছি।
হ্যাঁ ভাই, আমি করিনি তো। ওই শোনেন শোনেন, না না না, শোনেন শোনেন, ওই হাতে যে মানে এতে যে ময়লা আম এরকম একটু রাইখে দেন, একটু পরে দেখে নেন অটো কালো হয়ে যাবেন সব।
আপনি এই সেই ধরে এই একটাই, এই সেই ধরে আপনি একটাই চলতেছেন। হ্যাঁ, না না, ওই কালো যেগুলো এগুলো সব এই ছুরির কারণে হয়েছে, আমার করা সব। দেখেন, এই দেখেন,
আচ্ছা ছুরি বাদে গুণা হোক, এই কালোটা বাদে গুণা হোক।
কালোতা বাদে কোনো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা আমি করেছি, আর ভাই করেছে 9টা।
আচ্ছা আমি গুনছি। হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, ওটা তো আমি ধরিনি, 11টা, 12টা, 13টা।
এইটা তো আমার। আচ্ছা,
হ্যাঁ তাহলে আর আপনি কটা করেছেন এবার গোনেন?
এই দেখেন, এই লবণ না সারাদিনও পড়বে না, যে সুন্দর করে প্যাকেট করেছে।
7টা।
কে কে করেছে?
আমি সব
রিয়া, তুই করেছিস? এ বান্ধবী শিখাই দিয়েছে নাকি এরকম? এতগুলো আম ছুললাম, আপনি ক্রেডিটটা নিয়ে নিচ্ছেন? হ্যাঁ, এটা ঠিক না ভাই।
খোসা দেখলে বোঝা যাচ্ছে এমনি খোসা দেখা।
এ তুই না না, ওই খোসা ভাই এখান থেকে নিয়ে নিয়েছে, এখান থেকে।
না, আপনার তো কালো বলছেন তো, এখানে যে সবচেয়ে পরিষ্কার খোসা।
তো আমার কালো খোসা কই দেখ দিন।
ওই যে আপনার কালো খোসা, ওই দেখেন পায়ে লেগে রয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই যে।
এ শোন, এ মিছে কথা কইস নে তোরা, রোজা রমজান মাস গেল, মিছে কথা কইস নে।
শয়তান ছাড়া পেয়ে গেছে না,
শয়তান শয়তান ছাড়া বেরিয়ে গেছে
না, আমি এই কথাটা করতে চাইলাম যে ভাই খোসাগুলো একটু নিলাম তো, দেখলাম যে পলি আবার
ভাই। এই খোসাগুলো আমি নিয়ে এখানে রাখলাম আপনার জন্য, বুঝলেন?
পুরো মাংস।
তাতে এই দেখ, এই দেখ, এখনো নিচে, এই দেখ, এইভাবে গুছাইয়ে রাখ,
ছাগলে খাবে মিলে,
আচ্ছা বোঝা যাচ্ছে, এই যে কালার দেখেন,
এই যে কালার দেখেন, ডিস কালার,
গুছিয়ে গোছালো কায়দায় রাখিস এইভাবে।
এ দেখেন ডিস কালার।
যাতে ছাগলে খাতে পারে ভালো।
কালারটা দেখেন আপনি।
আর ওই মশলা রাখার জায়গা পাসনি, এই রেস্টুরেন্টের মতো নিয়ে আইছিস, তাই না?
রুহান চামড়াটার দুইবার পাঠালেন।
ওকে, তো বারবার যাবে, সমস্যা কি?
বিনা দাওতে
ও বিনা দাওয়াতে এসেছে, এই জন্য খাটতে হবে বেশি।
পয়সা
দে কি ঝাল বের কর, তাড়াতাড়ি ঝাল বের কর।
তো সবাই একটু বসে বসে খান।
ঝাল ফাঁকায় ঝাল, এই যে
ওই কিরকম পোড়ালে একটা
এবার এলো কুটতেছি, লোকজন এসে ওই দেখে
তাপ
কিছুতে না নিয়ে।
আমার ভাই সব চলে গেছে।
কিছু নেই।
আমরা যখন ছোট ছিলাম
যে আমাদের বাড়িতে ডেকে ডেকে নিয়ে যে চল হ্যানে যেতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, ক্রিকেট খেলতে, হ্যান করতে।
হ্যাঁ, আমাদের সাথে ক্রিকেট মিক্রিকেট খেলতো।
এখন সে বড় লোক হয়ে গেছে, এখন বড় হয়ে গেছে, বাইক টাইক আছে, আমাদের এখন আর পাত্তা দেওয়ার টাইম দেবে পাওয়া যায় নাকি?
এখন তোমাকে পাওয়া যায় না, এখন তোমাকে পাওয়া যায় না।
আমরা বাড়ি।
এখন তোমরা তারাবি বাদ দিয়ে ক্যারাম বোর্ডে দাঁড়াও, তারপরে
এখনই পোকার মধ্যে।
আচ্ছা, আমরা যে কিরাম খেলি তাই কোনোদিন দেখেছেন যাই তারা এটা পড়তে হবে, দেখেছেন?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা যে তারাবি বাদ দিয়ে কিরাম খেলো,
তারাবি পড়তে হবে তাই।
না, তারা
তা এইটা ভাইয়া কিরাম জানলো?
তাই
হ্যাঁ সেটাই
না
তাই তো, কেউ সেও ছিল।
সেটাই তো।
আপনার
ওই ভাই, আপনি ইনডাইরেক্টলি আমার ধরলেন, আমি তো তাও বুঝিনি। ওরে
এই আপনারা সবাই
জায়গাটায় ঝাল বেশি হয়ে গেল, এই করলে নাই। রাজু দিবে এরম কর, এরম
সাক্ষী তাজু, নাইমের বড় ভাই।
খালি মার।
এই না,
এই না
ওইটা ছিল পিয়ে।
কোপ দিয়ে যাবে না, এবার আরো ভালো লাগবে।
এবার টান দে।
পাগলা মাইন মারবা না।
সে এখন খাওয়াই ব্যস্ত। আমি বলে উঠলি সব
পেট ভরে খাতে হবে, এখনো কিচ্ছু হয়নি খাওয়ার।
আরো 4-5।
তবে আমগুলো একটু বড় হলে ভালোই তো।
কিন্তু আমি যোগে যোগে মোড়া দিয়ে ক্লিয়ার, দাঁত শেষ হয়ে গেছে।
এই ঠাকুর
কি ঝাল লেগে গেছে?
হ্যাঁ।
আহ, এবারে আয় দেখে নি। হ্যাঁ নাইম ঝোল টোল খেলে
ফার্স্ট কি করে?
কে তুলে দিচ্ছি কেন দিকে এসে তুমি তোমাদের কুড়ান হয়ে যাবে।
এত পরিমাণ ঝাল খেয়ে সবার মাথায় পানি ঢালা লাগছে। এই যে, অথচ আমার আরেকটু হলে ভালো হইতো। কিরে অবস্থা কি? হ্যাঁ, মাথায় পানি দিচ্ছি কেন? হাই হাই, আমার তো আরেকটু হলে ভালো হইতো।